মিষ্টি আলু চাউমিনে কে দেয় আমি কোনোদিনও দেখিনি আর শুনিও নি, কোনো সবজিও নেই যে দেবে, ওই জন্য মা আলুটা একটু কম হয়েছে বলে মা হচ্ছে গিয়ে এইটা দিচ্ছে। আবার আলু কিনতে যাব, এক হাত দিয়েই করছে, বলছে ধরতেও হবে না। তুই সব পারো, কিন্তু তা আমি তো যদি হেল্প হয় তোমার ধরি মা ধরি। Welcome guys, welcome to Debari. So guys, এখন বাজে বারোটা, মানে সাড়ে নটার সময় টিউশন পড়ে উঠেছি, তারপরে ভ্লগটা এডিট করা বাকি ছিল, এডিট করছিলাম, তো এই ফ্রি হলাম, আর কিছু খাওয়া হয়নি। তো মা বলছে সিমুই আছে কালকের, ওটাই খেতে মুড়ি দিয়ে খেতে। এই যে lachha সিমুইটা বাড়িতে তুলে রেখেছে, এখন একটু শক্ত শক্ত হয়ে গেছে, তবে টেস্ট কিন্তু কালকে খুব ভালো হয়েছিল, ঠিক আছে, কিন্তু খালি পেটে খেতে ইচ্ছা করছে না এই যা। সো ওই জন্য আমি ঠিক করলাম যে এখন lachha টা খাবো না, পান্তা ভাত আছে, একটু পান্তা ভাত খাবো, ডিম ভাজা দিয়ে খেয়ে তারপরে lachha সিমুইটা খাবো। কাঁচা লঙ্কা দিয়ে ডিমটা শুধু ভাজি। না নেই ওখানে পেঁয়াজ নেই, ওখানে টমেটো আছে, টমেটো দিয়ে করবো স্প্যানিশ অমলেট। না গো মা নেই, তেলটা বেশি পড়ে গেছে। কিভাবে নিয়ে যাচ্ছি দেখো আমি খুন্তি করে, আমার এইভাবে সুবিধা লাগে। বেশি ভাত নেই, অল্প ভাত আছে, এটাই খাবো আমি সকালবেলার টিফিন। আজকে রুটিও হয়নি। পান্তা ভাত তো খাওয়া হয়ে গেল, এবার lachha টা খেয়ে দেখি। আমার তো বাসি জিনিস ভালো লাগে, যেমন পায়েস বাসি খুব টেস্ট হয়। দেখি এটা, এটা বেশি ভালো লাগে রাতের থেকে, দারুণ টেস্ট। মানে এইটা পুরো না মাখা মাখাটাই আমার বেশি ভালো লাগছে, পুরো ক্ষীরের মতন লাগছে এখন, অসাধারণ টেস্ট হয়েছে। দারুণ লাগছে, এখন আরো বেশি ভালো লাগছে। এই যে আমার মুখে শুনেছে খুব ভালো হয়েছে, বলছে দে একটু খেতে দেখি।
আপনি lachha দেওয়া খাইলাম, খুব ভালো হয়েছে।
টেস্ট হয়েছে না এইবার, এখন বেশি ভালো লাগছে না মাকে রাতের থেকে, ক্ষীর ক্ষীর লাগছে বলো মা। আরে এক লিটার শক্তি দুধ, শক্তি দুধটা ভালো দুধ মা। ও মা পুরোটা খাবে তুমি? হ্যাঁ এই যে মিষ্টি পেরে বারণ করি শোনে না, খাবে পুরোটা। দিন প্রায় শেষ হতে চললো আর আমার সবে শুরু হয়েছে। সকাল থেকে আমি এই একটু ফ্রি হলাম, একটু বাইরে বেরিয়েছি, একটু ক্লাবের দিকে যাই। হয়ে গেল। এই ধোনির ফ্যান, ধোনির ফ্যান বলেছিলাম জিতবো। হ্যাঁ ফোন ধরছে না, এই শোন না, কারো ফোন ধরছে না, ঠিক আছে, মেসেজের সব খবর আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ এখন তো মুখটা দেখা, বলেছিলাম তো জিতবো আমরা এবারে। হ্যাঁ পাঁচটা কাপ পা যা পাই, এবারে তো আমরা জিতবো বলেছিলাম, জিতেছি। হুম দাদি যাচ্ছি দেখো আমি।
সমস্ত তো মজা চলতেই থাকবে। আজকে কে কে আরে খেলা আছে, আজকে তো কে কে আর কে সাপোর্ট, আর কালকে দেখা যাক কি হয়, ব্যাঙ্গালোর জিতবে আশা করা যায়। ক্লাবে যাই চলো। এখানে তো অলরেডি ক্যারাম খেলা চলছে আর কি। আমাদের ক্লাবে কি সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, জাস্ট দেখো। বিয়ের বাড়ির কাজ হয়, ওনারাই রেখে গেছেন, আবার যখন প্যান্ডেল হয় তখন এটা ইউজ করে। সাপ্লাই করে জল চলে এসছে, ওই জন্য আমি বাড়ি যাচ্ছি, কারণ কয়েকটা গেঞ্জি কাচতে হবে, যেগুলো কেচেছিলাম ওগুলো সব ময়লা হয়ে গেছে। এখন গরম তো, মানে ওই সকাল বিকাল তিন চারটে করে সারাদিনে গেঞ্জি পরা হয়ে যায়, একটু ঘামালি আর পরতে পারি না, তো একসাথে আর কাচ্ছি না, তো অল্প কাচবো। চলো। তো এই ছটা গেঞ্জি আর একটা প্যান্ট কেচে দেবো। খবরে বলছে যে বৃষ্টি ফিরছে আসবে, কেচে রাখি, সবই মোটামুটি ময়লা হয়ে গেছে, আর একসাথে বেশি কাচবো কারণ আগের বার খুব কষ্ট হয়েছিল। আর সাপ্লাই করে জল এসছে, তো তাড়াতাড়ি আগে গিয়ে কেচে দিই। মনে হচ্ছে বিকালে বৃষ্টি হতে পারে আর কি, ঠিক আছে, হালকা হালকা মেঘ আছে, তবে কেচে দিই এখন। সব জামা কাপড় কেচে মেলে দিয়েছি, কিন্তু এখন আর সেরকম রোদ নেই। তো গ্যাস গেছিলাম চাউমিন আনতে, মা আর আমি ঠিক করলাম যে আজকে দুপুরে চাউমিনই খাবো, ভাত আর করবো না, ভাতের ঝামেলা বাদ। চাউমিন নিয়ে এসেছি, এখন বলছে ঘরে তেল নিয়ে তেল নিয়ে আয়, মানে আগেই বলতে তো আমাকে আবার যেতে হবে আর কি। ক টাকা তেল আনবো?
দশ টাকা আছে মনে নাই।
মানে চাউমিন আনতে গেছি তখন তো আর মনে থাকে না।
আমি শিশিরে কমসে কম পাঁচবার একটা শিশিরে দেখবো। আমি বাবা তাহলে তুই আর আসবো না।
আলুটা কাটো, ও দশ টাকা সর্ষের তেল দিয়ে দাও তো। আর এই সবে আজকে রোদ উঠলো, সকাল থেকে রোদের দেখা ছিল না, মেঘলা করেছিল, ভাবলাম বৃষ্টি বৃষ্টি হয় কিনা। মা তো এই অলরেডি আলু কাটতে বসে গেছে। দশ টাকার তেল এনেছি, একশো আনলি ভালো হতো বেকাশে।
এই দশ টাকার তেল আর তেল আছে তোর টাকাটা খুব হয়েছে।
হ্যাঁ বাবা, মিষ্টি আলুও দেবে না ধরো, মিষ্টি আলু দিয়ে আবার চাউমিন। আমার চাউমিনটা আবার দিয়ে দেবো মা?
তুই পারবি না, হ্যাঁ তুই অন্তর যাস না, জলটা ফুটে কর তুই তুই
কেন? হ্যাঁ জল ফুটছে। কেন আমি করলে কি হবে?
আরে ও আমি সেদ্ধ করে তারপরে তুই পারবি না।
বাবা ঠিক আছে করো তুমি। বলছে চাউমিনটা সিদ্ধ করার মধ্যে একটা তাৎপর্য রয়েছে আর ব্যাপার আছে, তুই পারবি না। ঠিক আছে তুমি করো, আমি দাঁড়িয়ে দেখছি, হেল্প লাগলে আমাকে জাস্ট বলো। মায়ের তো গোল আলু কাটা হয়ে গেছে, এখন মিষ্টি আলু কাটছে। মিষ্টি আলু চাউমিনে কে দেয় আমি কোনোদিনও দেখিনি আর শুনিও নি।
আলু কম হয়েছে, এই একটা
যদি ভালো না হয় তখন বুঝবে।
ভালো হয়েছে, চিনি দেবো না চুপ কর।
চিনি কম দেবে না, কারণ মিষ্টি আলু দিচ্ছে তো। মিষ্টি আলু আর গোল আলু মিলিয়ে mix chowmein, mix veg chowmein হয়ে যাচ্ছে। কোনো সবজিও নেই যে দেবে, ওই জন্য মা আলুটা একটু কম হয়েছে বলে মা হচ্ছে গিয়ে এইটা দিচ্ছে। আবার আলু কিনতে যাবো তো সব হয়ে গেছে। এবার এই আলুটা ভাজা বসিয়ে দিয়েছে মা, একদম সিম্পল। এটাতে তেলও মাখিয়েছে মা, আমি তো ভালো করে মিশিয়ে দিই, লাগেনি সব জায়গায়। আজকে চাউমিনটা ঠিকঠাক আছে মা। এদিকে তো মায়ের এই আলু ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা দিচ্ছে মা।
আচ্ছা আমি দিয়ে দিই।
এই যে তো এই মোটামুটি চাউমিন হয়ে এসছে, মা দিয়ে দিয়েছে।
আলু দিয়ে দিয়ে দিতে না আলু বেশি করে
না ঠিক আছে, তেল ঠিক আছে, আর তেল দরকার নেই। এই তো কত চুপচুপ করছে, কি বলো কে জানে। দাঁড়া আমি ধরছি এটা ন্যাকড়া দিয়ে।
ধরা লাগবে না, ধরা দেখ না,
এক এক হাত দিয়েই করছে, বলছে ধরতেও হবে না, কিভাবে করবে কে জানে।
দেখ করে
দেখি যদি পড়েছে।
পড়বে কেন, তুই দেখ না পড়েছে।
তুই সব পারো, কিন্তু তা আমি তো যদি হেল্প হয় তোমার ধরি মা ধরি না। এবারে বাসনটা ধুয়ে স্নানটা করে আসি, চাউমিনটা পরে খাবো।
এ তাড়াতাড়ি কর, বাসন ধোয়া তো
মা বাসন ধুয়ে বারণ করছে, আমার একটু জ্বর জ্বর হয়েছে তো বলছে জল খাচ্ছিস, এখনো সর্দি সর্দি আছে, মাথা যন্ত্রণাটা আছে। মা বলছে আমি ধুয়ে দেবো, কিন্তু মাকে ওই জায়গায় বাসন ধুতে কিছুতেই পাঠানো যাবে না, স্লিপ জায়গা পড়ে যাবে ধাপাস। মা বলে একটু টেস্ট করে দেখতে, উঠছেই তো না, বড় বড়ই রেখেছো।
বড় রে নিয়ে গেছে।
দাঁড়ো টেস্ট করে দেখি। মা বললো টেস্ট করে দেখ নুন টুন কি লাগবে। তেল ঠিক আছে মা, দেখেছো?
তেল লাগে তুই কইলাম কথা, নিচে একটু দিই,
আচ্ছা দাও, তেল দেবে যখন দাও, তেল দিয়েই ছাড়লো সেই। চাউমিনে হওয়ার পর তেল দেয় না।
নিচে নিচে দেবো দেশ
বালতিগুলো আর ড্রামগুলো পরিষ্কার করেছি অ্যাসিড দিয়ে, কি চকচক করছে দেখো। আয়রনের জন্য একটা দাগ পড়েছিল, এই যা। চাউমিন ভাগাভাগি করতে বসে গেছে, মায়ের তো খিদে পেয়ে গেছে খুব। আমি একটু দেরি হয়েছে বলে মা রাগ করেছে আমার উপরে। আটটু নাও, তুমি তো খাবো না।
না দিস না, মুড়ি আমি মুড়ি দিই,
না তুমি নাও। কি
মুড়ি দিই আগে খাই
চাউমিন দিয়ে মুড়ি দিয়ে? চাউমিন দিয়ে মুড়ি দিয়ে খাবে হ্যাঁ না? তোমরা কারা কারা এরকম খাও বলো কমেন্টে। খাও, ভালো লাগে মা? তাহলে আমি একটু দেখবো ওখানে। ওটা দিয়ে দেবো, আর একটা আছে তো, এ দিয়ে রাখলাম, তোমার লাগলে তুমি নিয়ে নিও।
না, অল্প দে তুই খা না।
সাড়ে ছটা বাজে, একটু মাঠে গেছিলাম, হাত মুখ দিয়ে আসলাম, এবার যাবো টিউশন পড়াতে।
দিন শ্বশুর যোগী হে গোপী বলব প্রেমিক দয়ালো হে হৃদি রঞ্জন সুন্দর মধুর হে গুরুদেব ভক্তি দেহি ভক্তি নে।
আজকে বৃষ্টি হবে না এখন, ঠিক আছে তুমি দরজা দিয়ে রাখো। হবে আজকে।
ডাল সিদ্ধ, আলু সিদ্ধ।
জেঠুর শরীর কেমন আছে?
আগের চেয়ে একটু ভালো হয়।
এখানেতে ঠাকুরের আশীর্বাদ এনে সেটা মাথায় ঠাকায় মন্দিরে গিয়ে প্রসাদটা আজকে বাবা করেছে। খেতে বসে গেছি, আলু সিদ্ধ, এটা মিষ্টি আলু গোল আলু মানে দুটো মিশিয়ে আছে, বেগুন ভাজা, ডিম ভাজা আমার আর বোনের জন্য, আর এখানে মুগ ডাল সিদ্ধ। তো এতক্ষণ তো বসে বসে কলকাতা খেলা দেখছিলাম। কলকাতা তো মানে একদম এক পেশে ম্যাচটা জিতে গেল, ফাইনালে চলে গেছে, ভালো লেগেছে। তবে বিরাট কোহলি ফ্যান বলে এবছর চাইবো যে বিরাট কোহলিও ফাইনালে উঠুক আর জিতুক কাপটা। আর এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
এইখান থেকে কোকিলগুলো ডাকছে, এই যে কোকিলটা, আমি যে ক্যামেরা অন করেছি ও আর ডাকছে না। ওই দেখো।